এক পাশে পাহাড়। এখন
Room for one or two people, seventeen riyal.
তো হোটেলে পৌঁছে গেছি, এবার চলুন যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি আমার আগের ভ্লগটাতেই দেখিয়েছিলাম যে আমরা দুবাই থেকে muscat প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা পরে পৌঁছে গেছি। আর দিব্যেন্দু এখন হোটেলের যে চেক ইনের প্রসেসগুলো রয়েছে সেখানেই একটু কিছু ডকুমেন্টস জমা করছে। আর ভিডিওটা তাহলে আমি আজকে এখান থেকেই শুরু করছি, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। আর ততক্ষণ আমি আপনাদেরকে হোটেলের অ্যাম্বিয়েন্সটা একটু দেখিয়ে নিই। আর ভিডিও শুরুতেই আমি আপনাদের বলে রাখি, আমরা যেই হোটেলে আছি শুধুমাত্র আজকে রাতটার জন্যই, কাল সকালেই আমরা আবার সালালার পথে বেরিয়ে যাব। তো এই হোটেলের সমস্ত ডিটেলস, আমাদের কীরকম কি খরচা হলো, সবটাই আপনাদের সাথে আমি ভিডিওর একদম শেষে শেয়ার করে দেবো। তো আমরা এবার রুমে চলে এসেছি। এবার আমরা একটু আগে ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে কিছু খেয়ে একটু রেস্ট নিয়ে তারপরেই আমরা বেরোবো কাছাকাছি যে লোকেশনগুলো রয়েছে সেগুলোর জন্যই। আর যেহেতু আজকে আমরা খুবই টায়ার্ড রয়েছি, তাই হয়তো খুব বেশি জায়গা ঘুরতে পারবো না, তবে যে কটা জায়গা ঘুরবো অবশ্যই আপনাদেরকে সেগুলো দেখাবো।
জুতো বড় আমাদের হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি নিয়ারেস্ট যে লোকেশনগুলো রয়েছে, যে স্পটগুলো রয়েছে সেখানে। চলো বেরো।
Access card নে।
হ্যাঁ, আমার ব্যাগে আছে,
আরেকটা কোথায়? ব্যাগ নিয়েছিস এর মধ্যে?
হ্যাঁ এর মধ্যে আছে। তো ভেবেছিলাম সানসেটের আগে বিচে যাবো, কিন্তু সানসেট হয়ে গেছে, তাই উপায় নেই। তো আমরা এখন বেরিয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মুত্রা কর্নিশ beach. এখান থেকে আঠেরো মিনিট দূরে। তো প্রায় সানসেট হয়ে গেছে, দেখাচ্ছি, ওই যে সানসেট হয়ে গেছে। তো ভেবেছিলাম সানসেটের আগে যাবো, কিন্তু সানসেটের আগে আর যেতে পারিনি, আবার দেরি হয়ে গেছে। আমি সাজতে সাজতে লেট করে দিয়েছি, আর ও ঘুমিয়ে পড়েছিল, ঘুমিয়ে পড়েনি, রেস্ট নিচ্ছিল। তো চলুন যাওয়া যাক বিচে। আমাদের হোটেলের লোকেশনটা খুব ভালো।
ওই
ওয়াও, ওপাশে সিটি হোটেল, এপাশে কেএম হাইপার মার্কেট, আমাদের আছে কেএম ট্রেডিং, এখানে কেএম হাইপার মার্কেট। আমাদের লোকেশনটা খুবই ভালো, আমাদের আশেপাশে অনেক খাবারের দোকান আছে।
আমরা যেহেতু muscat সিটির একদম মাঝামাঝি রয়েছি, মানে সিটির মধ্যেই রয়েছি, তো সেই কারণে আমাদের লোকেশানটার থেকে যে যে ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে অ্যাক্সেস করতে খুব একটা সমস্যা হচ্ছে না। আর সব থেকে ভালো যেটা হয়েছে যে আমাদের হোটেলের আশেপাশেই প্রচুর খাবার দোকান রয়েছে। তাই মেন জিনিস যেটা হচ্ছে যে বাঙালি যেখানেই যাক না কেন তার মনের মতো ওই দিনের শেষে একটু ভালো পেট ভরার মতো খাবার হলে আর কি চাই বলুন। যা আমরা বিচে পৌঁছাতে পৌঁছাতে সূর্য তো তার আগেই অস্ত চলে গেছে। যদিও আমরা সময়ের থেকে অনেকটাই দেরি করে বেরিয়েছি, তাই এটা তো হবারই ছিল। তাই আকাশের রংটা এত সুন্দর হয়ে রয়েছে সূর্য অস্ত যাবার পরে, আর চারিদিকে এত সবুজ রয়েছে, দেখে তো মনটা পুরো জুড়িয়ে যাচ্ছে। কারণ সাধারণত এত সবুজ চারিদিকে খুব কমই দেখা যায়।
মাই গড, কি দারুণ লাগছে।
আর যেতে যেতেই এত সুন্দর একটা জায়গা চোখে পড়লো। এই জায়গাটার নাম হচ্ছে হোয়াইট হাউস ভিলেজ। এই যে একটা সুন্দর ছোট্ট গ্রাম, এই গ্রামের প্রতিটি বাড়ি কিন্তু সাদা রং করা, তাই তো এটা এতটাই আকর্ষণীয়। আর দেখতে যতটা সুন্দর লাগছে, এটার ভেতরে গেলে হয়তো ততটাই সুন্দর লাগবে। তবে আজকে আর অত সময় নেই, এখন আমরা যে বিচের দিকে যাচ্ছি তো সেদিকেই যাওয়া যাক, চলুন। আর দেখতে দেখতে আমরা প্রায় বিচের অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। আর সামনে যে এই সুন্দর গেটটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মুত্রা কর্নিশ বিচের মেন গেট। আর ম্যাপে কিছুক্ষণ দেখাচ্ছে, ওই মোটামুটি ছ থেকে সাত মিনিট মতো দেখাচ্ছে ম্যাপে। তাহলে চলুন এবার যাওয়া যাক। আর চারিদিকে তো অন্ধকার প্রায় হয়ে আসছে, তাই জন্য লাইটগুলোও জ্বলে উঠেছে। তো আর কিছুটাই রয়েছে, তারপরেই আমরা বিচের কাছে পৌঁছে যাব। বিচটা তো এখান থেকে দেখাই যাচ্ছে কিছুটা। একদিকে পাহাড় রয়েছে, আরেকদিকে beach রয়েছে। প্রাকৃতিক এই সৌন্দর্যটা উপভোগ করার মতো। ছবিতে আমরা যেরকম জায়গাটাকে দেখেছিলাম ঠিক সেরকমই জায়গাটা, বরং তার থেকে আরও একটু বেশি সুন্দর লাগছে। তবে হ্যাঁ, আমরা আস্তে আস্তে তো প্রায় সন্ধে হয়ে গেল, হয়তো এখানে যতক্ষণ থাকবো অনেকটাই রাত হয়ে যাবে। তবে দিনের বেলায় আসলে হয়তো জায়গাটার সৌন্দর্যটা আরও বেশি ভালো করে উপভোগ করা যেত। তবে আমাদের কাছে তো আর কোনো উপায় নেই, আজকে রাতটুকুই রয়েছে। এই রাতের মধ্যেই আজকে আমরা যে কটা জায়গা ঘুরে নিতে পারবো ততগুলো জায়গা আমাদের দেখা হয়ে যাবে।
পৌঁছে গেছি আমরা। পেছনের ভিউটা তো খুবই সুন্দর, মানে এত মনে হয়, আমি জানি না ঠিক, নাও হতে পারে। ওই সাইডে হয়তো পেড পার্কিং হতে পারে, ওই সাইডটাই না। এক পাশে পাহাড় আর আরেক পাশে সমুদ্র।
একদিকে পাহাড় আরেকদিকে সমুদ্র, আর রাস্তাটা এত সুন্দর করে এই ফুলের গাছপালা দিয়ে সাজানো, আমার তো যেন মনে হচ্ছে শুধু রাতের বেলা কেন, সকাল থেকে রাত পর্যন্ত যদি আমাকে এখানে কেউ রেখে দেয় আমি নিশ্চিন্তে এখানেই থেকে যেতে পারবো। কারণ এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার থেকে আর কিছু ভালো হতেই পারে না। জলটা এত শান্ত স্নিগ্ধ লাগছে যেন দেখে মনে হচ্ছে ঘন্টার পর ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকি। তবে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, ঘুরতে যখন এসেছি তাহলে চলুন সামনেই যে মার্কেটটা রয়েছে সেখানে একটু যাওয়া যাক, আর সেখান থেকে কিছু টুকটাক জিনিস কিনে নেওয়া যাক। খুব সুন্দর সুন্দর কাঠের আর বিভিন্ন রকমের ধাতুর এখানে অ্যান্টিক জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেগুলো দিয়ে ঘর সাজানো যাবে। তবে এখান থেকে আমি কিছুই নেব না, কারণ দুবাইয়ে কম বেশি এই জিনিসগুলো পাওয়া যায়। তবে নেওয়ার মধ্যে যেটা নেব, এই ম্যাগনেটের মধ্যে যে ওমান muscat লেখা রয়েছে, এই ম্যাগনেটই একটা নিয়ে নেব।
That's one real.
This is one.
This is only this is half real. Only this ceramic.
Oh, only this half. This is one.
This is one.
তো প্রথমে যে ম্যাগনেটটা নিয়েছিলাম সেটার দাম ছিল হাফ রিয়াল, মানে ইউএই কারেন্সিতে ফাইভ দেড়হাম। আর যেহেতু আমাদের কাছে চেঞ্জ ছিল না, সেই জন্য আমরা আরেকটা ম্যাগনেট নিলাম যেটার দাম ছিল ওয়ান রিয়াল, মানে হচ্ছে টেন দিরহাম। তবে ওনাকে একটু রিকোয়েস্ট করাতে উনি দুটো ম্যাগনেটই আমাদের ওয়ান রিয়ালে মানে টেন দিরহামে দিয়ে দিলেন।
Because in Dubai it's low coins also available.
Available. But here only hundred by.
Uh, visited in Dubai, right?
I visited so many times.
So many times.
Long time ago, about three, four years back.
Ah, ah, ah.
I used to go to Dubai.
এখানে ম্যাগনেট ছাড়াও এই যে দেখুন কাঠের তৈরি অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তবে কোনোটাই কিনবো না। আগেই বললাম যে দুবাইতে এগুলো কম বেশি সব কিছুই পাওয়া যায়, তাই এখান থেকে আর কিছু কিনবো না। তো চলুন, অনেকক্ষণই ঘোরাঘুরি হলো, টুকটাক কেনাকাটাও হলো, এবার নয় একটু কিছু খেয়ে নেওয়া যাক। দূর থেকেই ওই দোকানটা অনেকক্ষণ ধরেই দেখছিলাম, বেশ ভিড়ও রয়েছে দোকানটা। চলুন আগে ওই দোকানটা থেকেই নয় কিছু খেয়ে নিই একটা।
কত বলো? তিনশো তিনশো।
তো দোকানটার নাম যেহেতু শর্মা স্পট, এখানে কিন্তু শর্মা ছাড়া আরও অনেক কিছুই পাওয়া যায়। তবে আমরা আমাদের জন্য দুখানা শর্মাই অর্ডার করে নিয়েছি আর সাথে চাও অর্ডার করে দিয়েছি। তবে সেটা আসতে একটু টাইম লাগবে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমার তো খুব খিদে পেয়ে গেছে। তো চলুন এবার ঝটপট করে এই শর্মাটা আর তার সাথে এই গরম গরম চাটা খেয়ে নেওয়া যাক।
আছে নর্মাল, বেশি এবার স্পাইসি হয়ে গেলে দরকার নেই। যা ভাই করে দিল, ব্যাস বসে পড়লো এখানে। Excuse me, can you give me one ketchup bottle please? Thank you. ও বাবা, ওখানে একটা ম্যাও ম্যাও করছে, এখানে একটা।
আর ঠিক এই জায়গাটাতেই আমি বসেছিলাম, আর যেই জায়গাটা এখন এনারা দখল করে বসে আছে। তাই আমি তো খুব মজা করে আমার শর্মাটা খাচ্ছিলাম, তাই ভাবলাম থাক বাবা দরকার নেই, উঠে গিয়ে দিব্যেন্দুর পাশে বসে খাওয়া শুরু করলাম। কারণ দেখা গেল শর্মা খেতে খেতে আমি শেষে বেড়ালের থাবা খেয়ে বাড়ি ফিরলাম। আর এই যে দোকানটা দেখছেন, এই দোকানটায় কিন্তু বিভিন্ন ধরনের সুগন্ধি পাওয়া যাচ্ছিল। ওমান যেরকম বিভিন্ন জিনিসের জন্য বিখ্যাত, সেরকম কিন্তু এই সুগন্ধির জন্য বিখ্যাত। আর চারিদিকের জিনিসপত্র দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি একদম বিচের সামনে যে গোলসুকটা রয়েছে, মাত্রা গোলসুক, সেখানেই। তো এটা হচ্ছে Muscat-এর সবথেকে পুরনো গোলসুক। এর ভেতরে শুধু সোনার তৈরি জিনিস নয়, আরও বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, যেরকম হাউস হোল্ড, জুতো এবং রেডিমেড বহু জিনিসপত্র। Muscat কিন্তু জাহাজের জন্য খুব ফেমাস। আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ছোট বড় কাঠের তৈরি জাহাজ বানিয়ে রাখা রয়েছে। সম্ভবত যে মডেলটা রাখা রয়েছে এখানে সেটা মডেল অফ সুলতানা নামে ফেমাস।
তো মুত্রা কর্নিশ beach আর গোল্ড সুকটা একটু ঘুরে নিয়ে এবার আমরা যাচ্ছি কুরুম বিচের দিকে। তো আজকে মোটামুটি এই দুটো বিচেই আমরা ঘুরতে পারবো, কারণ রাত প্রায় এখন নটা মতো বেজে গেছে। আর বেশিক্ষণ আমরা ঘুরবো না, কারণ কাল সকালে আবার আমাদের সালালার পথে রওনা দিতে হবে, সেটাও মোটামুটি ওই আট থেকে ন ঘন্টার জার্নি। তাই কিছুক্ষণ এখানে একটু সময় কাটিয়ে আমরা একেবারে ডিনারটা বাইরে সেরে তারপরই হোটেলে ফিরবো।
হুম, লোকেশনটা ভালো সার্চ করেছিস।
তো আমরা কুরুম beach থেকে এবার হোটেলের কাছাকাছি চলে এসেছি, আর এখানে প্রচুর খাওয়ার দোকান রয়েছে, অনেক অপশনস রয়েছে। এবার আমরা একটা ভালো খাবার দোকান খুঁজে নেব যেখানে একটু ওই থালি ধরনের খাবারগুলো পাওয়া যাবে।
তো ফাইনালি আমরা চলে এসেছি পাঞ্জাবি ধাবা, পিওর ভেজিটেরিয়ান।
ওয়ান পয়েন্ট সেভেন মানে কত?
তো দেখাই যাচ্ছে এখানে থালির বিভিন্ন রকমের অপশনস রয়েছে, যেরকম ধাবা স্টাইল কম্বো আর জৈন স্টাইল থালি। তো আমরা এখানে আমাদের জন্য ধাবা স্টাইল থালি অর্ডার করে দিয়েছি, যেটার প্রাইস ছিল ওয়ান রিয়াল সেভেন হান্ড্রেড বাইসা, মানে ইউএইর কারেন্সিতে সেভেন টেন দেড়হাম। আর এখানে আমাদের খাবার চলে এসেছে। তো আমরা যে থালিটা অর্ডার করেছিলাম তার মধ্যে রয়েছে জিরা রাইস, ডাল, পনির আলু দিয়ে একটা তরকারি, সালাড, আচার, আর রয়েছে বাটার নান। তবে ভাজাটা বললো শেষ হয়ে গেছে, সেটা একটু টাইম লাগবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওদিকে দিব্যেন্দু তো নিজের খাওয়া শুরু করে দিয়েছে। চলুন এবার ঝটপট করে আমিও খেয়ে নিই।
এখানে টাকার হিসাব না বুঝতে পেরে দোকানদারকে বেশি টাকা দিয়ে চলে আসছে।
তো রাত এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। আমরাও ডিনার করে আমাদের হোটেলে চলে এসেছি। আর কাল সকালেই আমরা সালালার উদ্দেশ্যে বেরোবো, তাই আর বেশি লেট করব না। আর আমাদের এই হোটেলের রুম ট্যুরের ভিডিওটা আমি আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।